নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 23 তারিখ এবং ডিসেম্বর মাসের 9 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 6টা 11 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 49 মিনিটে। নবমী রাত্রি 3টা 17, পূর্বভাদ্রা নক্ষত্র দিবা 1টা 13, অশ্রিক যোগ রাত্রি 12টা 3, বাল্যবকরণ অপরাহ্ন 4টা 24 গতে কৈলব্যকরণ, রাত্রি 3টা 17 গতে তৈতুল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি শূদ্র বর্ণ মতারম্ভে, বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা 7টা 35 গতে মীন রাশি বিপ্রবর্ণ, দিবা 1টা 13 গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। মৃত্যে দ্বিপাদ দোষ, দিবা 1টা 13 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পূর্বে, রাত্রি 3টা 17 গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে 3টা 30 গতে 8টা 50 মধ্যে ও 2টা 9 গতে 3টা 9 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 50 গতে 11টা 30 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। দিবা 1টা 13 গতে মাত্র পূর্বে নিষেধ। রাত্রি 11টা 41 গতে উত্তরেও নিষেধ। রাত্রি 3টা 17 গতে মাত্র পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 6টা 27 গতে মৃগনেত্রা প্রবৃত্তি। ঋষি অরবিন্দের মহাসমাধি দিবস 9 ডিসেম্বর 1950। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 46 মধ্যে ও 9টা 11 গতে 11টা 18 মধ্যে এবং রাত্রি 7টা 38 গতে 11টা 12 মধ্যে ও 2টা 47 গতে 3টা 40 মধ্যে। এবার আসুন আমরা রাশিফল দেখে নেব। মেষ রাশির বেকার, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির ক্ষতি, কর্কট রাশির লাভ, সিংহ রাশির শত্রুতা, কন্যা রাশির মান, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির লাভ, ধনু রাশির শুভ, মকর রাশির মিত্রতা, কুম্ভ রাশির খ্যাতি, মীন রাশির প্রেম।